বলে শেষ করে দিচ্ছি, ওয়ালা তাকতুমু শাহাদা, কেউ শাহাদাকে গোপন করবে না। আমরা অধিকাংশ লোক এই শাহাদাকে গোপন করে যাচ্ছি। এই সাক্ষী ভোট, এটাও একটা সাক্ষী। অন্যান্য বিষয় যেগুলি আমার ভাইয়েরা আলোচনা করেছেন সবগুলি হচ্ছে আমাদের জন্য সাক্ষী। আমরা এই শাহাদা ভয়ে দীর্ঘদিন গোপন রেখেছিলাম। ছত্রিশে জুলাইয়ের শহীদদের বিনিময়ে যে শাহাদাকে প্রত্যক্ষভাবে এই জনগণের সামনে উপস্থাপন করার সুযোগ পেয়েছি, এই সুযোগকে আমরা কাজে লাগাবো। যদি না লাগিয়ে থাকি পরকালে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার আদালতে আমরা প্রত্যেকে দায়ী হব। লিল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিমুল হুসনা, যারা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার এই দাওয়াতে সাড়া দেবে, আপনাদের আমাদের জন্য রয়েছে পরকালে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার বিশাল সুন্দর পুরস্কার। এই পুরস্কারে ভূষিত হওয়ার আজকের যে আয়োজন, আমার ভাই জনাব মৌলানা যিনি অধ্যক্ষ রেখেছেন, আমি মৌলানা বলছি, ইনি আমাদের বাইতেশ্বর আদর্শ কামিল মাদ্রাসা থেকে কামিল পাশ করেছেন এবং আমার অত্যন্ত প্রিয় ভাই এবং আমাদের সাতকানিয়া এলাকার আমাদের পার্শ্ববর্তী এই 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 কাঞ্চনা কাঞ্চনা ইউনিয়ন আমার এই ভাইয়ের বাড়ি, আমার বাড়ি চরতি। সেই হিসেবে আমার অত্যন্ত একেবারে ছোটবেলা থেকেই আমার আপন ভাইয়ের মতো আমরা, আমি আমার ভাইয়ের জন্য আপনাদের কাছে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। সালাম।